আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু সুপ্রিয় দর্শক শ্রোতা তিনি ভাই বোনেরা চ্যানেল সেভেন এইট সিক্স আয়োজিত রমজানের বিশেষ অনুষ্ঠান মহিমানিত রমজানে আপনাদের সবাইকে স্বাগতম প্রিয় দর্শক এই অনুষ্ঠানে আমরা আজকের তারাবিতে যে অংশটুকু করা হয় তার থেকে আমাদের জীবনে কি ধরনের শিক্ষা রয়েছে এ বিষয় নিয়ে আমরা কথা বলে থাকি আজকে দশতম তারাবি তেরো নাম্বার পাড়া পড়া হবে আজকের তারাবিতে গুরুত্বপূর্ণ কিছু সুরা আছে এবং সেখানে আমাদের জন্য বিশেষ কিছু শিক্ষাও রয়েছে গতকাল সুরা ইউসুফ পড়া হয়েছিল সুরা ইউসুফ লম্বা একটি সুরা যেখানে ইউসুফ আদি সালাতামের জীবনের অনেক অংশ গুরুত্বপূর্ণ অংশগুলো সেখানে ফুটি তুলেছেন আল্লাহ রবুল সেই জায়গা থেকে আমাদের জন্য অনেক শিক্ষা রয়েছে এবং গতকাল আমরা কিছু বিষয় নিয়ে আলোচনা করেছিলাম আজকে তেরো নম্বর পাড়া সুরা ইউসুফ দিয়ে শুরু হয়েছে এজন্য আমরা আজকেও সুরা ইউসুফ থেকে কিছু শিক্ষা বিষয়ক আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ প্রদর্শক শুরুতেই আমরা আলোচনা করি তেরো নম্বর পাড়ার প্রথম আয়াত থেকে প্রথম আয়াতে আমাদের জন্য গুরুত্বপূর্ণ একটি বার্তা রয়েছে এটি হচ্ছে মানুষ কখনো নিজের আমল ইমানের উপর একমিনার না থাকা আশ্বস্ত না থাকা যে না আমার ইমান তো পরিপূর্ণতা লাভ করেছে আমি অনেক বড় হয়ে গেছি আমি অনেক আমল করি আমি অনেক নামাজ পড়ি আমি রোজা রাখি আমি অনেক দান সৎকার করি সেই হিসাবে আমি একজন প্র্যাকটিক্যালি মুসলিম এবং আমার ইমান অত্যন্ত মজবুত আমাকে শয়তান সাধারণত প্ররোচনা দিতে পারে না এই ধরনের আমাদেরকে মাঝে মাঝে ধোকায় ফেলে দেয় যেমন কেউ খুব বিত্তশালী তিনি দান সৎকার দান সৎকার প্রতিও তার বিশেষ মনোযোগ আছে এবং তিনি আল্লাহর রাস্তায় ব্যয়ও করে থাকেন কিন্তু তিনি এটা ভাবেন যে আমি যে পরিমাণ দান সৎকার করি এর মাধ্যমে হয়তো আল্লাহর কাছ থেকে আমি মাফ পেয়ে যাবো এবং এই এই আমলের কারণে আমি জান্নাত আমার জন্য প্রস্তুত আছে ধরনের বিশাল এক ধারণা করে তিনি নিজেকে অনেক বড় পরহেজগার দাবি করেন আবার অনেক সময় দেখা যায় যে অনেক নামাজ পড়েন নফল নামাজ পড়তেছেন তো নিজের ভিতরে এক ধরনের আত্মহংকার চলে আসে যে না আমি যে পরিমাণ ইবাদত করি স্বাভাবিকভাবে আমি আল্লাহ তালা অনেক প্রিয়ভাজন এবং অনেক সময় দেখা যায় যে তিনি কোরআন হাদিস নিয়ে রিসার্চ করেন এবং অনেক আলে মুফতি মাওলানা তারাও এই ধরনের ধোকার মধ্যে পড়ে যায় আমরা প্রত্যেকেই এর থেকে নিরাপদ না যে শয়তান আমাদেরকে প্ররোচনা দিবে সুতরাং এই ধারণা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে যে আমাদের জীবনটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ মৃত্যু পর্যন্ত আমরা নিরাপদ না কখন কে ইমান হারা হয়ে যায় কখন কি ইমান থেকে দূরে সরে যায় কখন শয়তানের প্রোচনায় পড়ে যায় এটা নিশ্চিতভাবে কেউ বলতে পারবে না এই জন্য এক হাদিসের মধ্যে এসেছে যে একজন লোক তিনি তিনি জান্নাতে চলে যাবেন আর এক বিগত পরিমাণ তার জায়গা বাকি দৌড়াচ্ছেন ঠিক ওই সময় তার ফাইসলা হয়ে গেছে তার জাহান্নাম প্রস্তুত সামান্য একটু জায়গা অতিক্রম করলেই তিনি জান্নাতে ঢুকে পড়তেন কিন্তু তার ফাইসলা হয়ে গেছে জাহান্নাম আবার কিছু মানুষ এমন আছে যারা জাহান নামের দিকে দৌড়াচ্ছে এই তো জাহান নামের খুব কাছে চলে গেছে কিন্তু তার এমন কিছু আমল রয়েছে যে আমলের কারণে এই ব্যক্তি জাহান নামের কাছাকাছি যাওয়ার পরেও জান্নাতি ব্যক্তি হিসাবে ঘোষণা লাভ করেন এই যে দেখুন আমলের যে তারতম্য আল্লাহ রবুল আলমিনের নিকট কোন আমলটা আমাদের গ্রহণ হয়েছে কোন আমলটা আমাদের গ্রহণ হয়নি এটি বড় একটি ঝুঁকির বিষয় এজন্য কখনো আমলের উপর এক মিনান হতে নেই সর্বদা আল্লাহর কাছে দোয়া করতে হবে আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে যে আল্লাহ এই আমলটি আপনার জন্য আমি কেবলমাত্র করেছি দুনিয়ার কাউকে দেখানোর জন্য বা কারো বাহবা পাওয়ার জন্য বা কারো সন্তুষ্টি অর্জনের জন্য আমি এই কাজটি করিনি বরং এই আমলটি একমাত্র আপনার জন্যই করেছি এজন্য যার যত বেশি এখলাস থাকবে তার ইমান তত মজবুত হবে আমলগুলো আল্লাহর নিকট তত বেশি গ্রহণ হবে এই জন্য ইউসুফ আলী সালামকে যখন জোলাইখা খুব খারাপ দিকে আহ্বান করেছিল এবং সে অত্যন্ত খুব ভাবে চেষ্টা করেছিল তারপরেও কিন্তু সে বিজয় লাভ করতে পারেনি ইউসুফা তুয়া সালাম নিজেকে আত্মরক্ষা করেছেন গুনাহের থেকে ইউসুফ আলী সালাতুয়াসালাম যখন আত্মরক্ষা করলেন তখন জোলাইখা বিভিন্ন ষড়যন্ত্র লিপ্ত করলো বিভিন্ন আহ মানহানিকর মামলা দিল এবং সেখানে ওনাকে জেলে পর্যন্ত ঢুকানো ঢুকাই ঢুকিয়েছে তো এই যে তাকে আহ ইউসুফ আলী ইস্লা বড় নবীকে মিথ্যা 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 মামলা দিয়ে কথা বলে প্রচারণা করে এই যে হয়রানি করেছে জেল জুলুম খাটিয়েছে এর কারণে আসলে তিনি এতটাই প্রভাবিত হয়ে গিয়েছিলেন যে আল্লাহ তালার কাছে দোয়া করছিলেন যে আল্লাহ এই পৃথিবীতে এই যে আমার পিছনে লেগেছে এর চেয়ে ভালো হচ্ছে খুব আমি নির্বিচ্ছিন্নভাবে একটি জায়গায় চলে যাই জনবিচ্ছিন্ন যেখানে আমি আমল করতে পারবো আল্লাহ রবীন্দিন ওনাকে ওই জেলখানে নিয়ে ইবাদত করিয়েছেন তখন আল্লাহ কুদ্রুতে ওনার যে উনি যে নির্দোষ ছিলেন সেটা কিন্তু প্রমাণ হয়েছে নির্দোষ হওয়ার পর দেখেন ইউসুফ আলী সু আসলাম বলছেন বোমা উবরিউ নফসি ইন্নানু আমি নির্দুষ নই আমার অন্তর খারাপ দিকে আহ মাইলান হয় না আকর্ষণ হয় না এটা কখনো আমি বলতে পারবো না কারণ নফস আত্মা অন্তর এটা এমন এক বিষয় যেটা সর্বদাই খারাপ কাজের দিকে আহ্বান করে এজন্য নিজের অন্তরকে সবসময় সেভ রাখা আল্লাহর কাছে দোয়া করা যে আল্লাহ আমার অন্তরকে পরিশুদ্ধ করে দেন এই জন্য আল্লাহ রাসুল ইসলাম শিখিয়ে দিয়েছেন আল্লাহ মাইয়া মুকাল্লিবাল কুলুব

অন্যের মাধ্যমে খেয়ানত হবে কোনো দায়িত্বের ক্ষেত্রে সেক্ষেত্রে আপনি নিজে যদি আমানতদার মনে করেন যে আমি আমিন আমি বিশ্বস্ত আমি পারব সেই দায়িত্বটা যথাযথভাবে পালন করতে তাহলে চেয়ে নেওয়া তার জন্য যায় তবে সার্বিক বিষয় হলো দায়িত্ব না চাওয়া বরং আল্লাহ তালার পক্ষ থেকে মুশোয়ারা পরামর্শের ভিত্তিতে যদি দায়িত্ব আসে তাহলে সেই দায়িত্বের প্রতি শ্রদ্ধাশীল থাকা কিন্তু কখনো যদি এরকম মনে হয় তাহলে অবশ্যই আছে যেমনটা ইউসুফ আলী সালাতাম নিজে খাদ্য এবং কৃষি মন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন এরপর আরেকটি শিক্ষা হলো ধৈর্য ধারণ করা ধৈর্যের মেওয়া ফল অবশ্যই ভালো হয় ইউসুফ আলী সালাতাম অপেক্ষা করেছেন বাবার সঙ্গে সাক্ষাৎ হয়েছে মার সঙ্গে সাক্ষাৎ হয়েছে ভাইদের সঙ্গে সাক্ষাৎ হয়েছে তবে সে সাক্ষাৎটা হয়েছে সম্মানের আল্লাহ রব্বুল আলমিন বলেন ইন্নামা ইউফা সাবিরুনা যারা ধৈর্য ধারণ করবে অবশ্যই তাদেরকে আমি ভাবে তাদেরকে দান করব। এজন্য জন্য এই প্রতিদান পাওয়ার জন্য আমাদেরকে সর্বদা সর্বাবস্থায় ধৈর্য ধারণ করতে হবে এরপর আজকের সুরাতে আজকের তারাবিতে সুরা রত আলোচনা আসছে সুরা রথ এই সুরা রদের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন ভাবে তাওহীদের আলোচনা করেছেন সব সূরাতেই তাওহীদের আলোচনা এসেছে আসলে তাওহীদটা কেন প্রতি সুরাতে রেখেছেন এর কারণ হচ্ছে মুসলমানের মূল ভিত্তি হচ্ছে তাওহীদ একত্ববাদ আল্লাহর উপর এক স্বীকার করা আল্লাহকে এক স্বীকার করা আল্লাহর উপর এমন ঈমান আনা যে আল্লাহ ছাড়া আর কেউ নেই এই যে একত্ববাদ যদি কেউ স্বীকার না করে তাহলে তার মুসলমানিত্বই ঠিকবে না পৃথিবীতে যারা যুগে যুগে ধ্বংস হয়ে গেছে ধ্বংসপ্রাপ্ত জাতিগুলো মূলত তাওহীদ মতকে স্বীকার করতো না একত্ববাদকে স্বীকার করতো না এজন্য মুসলমান তো তারাই যারা নিজেদেরকে আত্মসমর্পণ করেছে তাওহীদের উপরে এক আল্লাহর উপর নিজেকে নিজের অন্তরকে এই নিজের অন্তরকে দিয়ে দিয়েছে যে আমার এই অন্তর একমাত্র আল্লাহ তাআলার জন্যই ইল্লা আতা আল্লাহ বিকলবিন সেলিম আমি পরিশুদ্ধ অন্তর নিয়ে অর্থাৎ যে অন্তরের মধ্যে কোনো ধরনের শিরিক থাকবে না এই অন্তর নিয়ে আমি আল্লাহর সামনে হাজির হব এরপর আজকের তারাবিতে সুরা ইব্রাহিম আলোচনা হবে সুরা ইব্রাহিমের মধ্যেও এবং ভাবে আলোচনা এসেছে তবে ইব্রাহিম আল্লাহ বিশেষভাবে যে মর্যাদা দান করেছেন ইব্রাহিম আমাদের জাতির পিতা হচ্ছেন ইব্রাহিম আলী সালাতুয়াসালাম উনি ওনার জীবনে অনেক কষ্ট করেছেন তাওহিদের জন্য উনি ওনার জীবনে অনেক ধরনের আ বিভিন্ন প্রতিকূল পরিস্থিতিতে পরিছিলেন একমাত্র তাও হেদের জন্য ওনার বাবা কিন্তু বলেছিলেন হলা সাদা ওনা আলকসা আস্তা ও ফিরুলাকা রববি ইননাহোকা হাফিয়া ওয়া আতেজিলুকু মমা আ আদর ওনামিং দন ল্লাহ ও আদ ও রববি আইসা আল্লাহ তাকুন কুন রব্বি বিদুহা শাকিয়া এ যে আল্লাহ রববুুল আলামীন ওনার চিত্র তুলে ধরেছেন যে আ। তুমি যদি আমাকে ওনার বাবা বলছিলেন যদি তুমি আমাকে দাওয়াত দেওয়া থেকে বিরত না থাকো তাহলে অবশ্যই আমি তোমাকে পাথর নিক্ষেপ করে এবং তোমাকে দেশান্তর করে ফেলবো এই যে দেখুন উনি তাহাইদের জন্য দেশান্তরিত হয়েও ছিলেন আল্লাহ রব্বুল আলমিন ওনাকে একেবারে বৃদ্ধ বয়সে ওনাকে সন্তান দান করেছিলেন সে সন্তান হচ্ছে ইসহাক আলী সালাতু এবং ইসমাইল আলী সালাতু উনি ওনার সন্তানদেরকে রেখেও তা হেদের জন্য উনি বেরিয়ে পড়ছিলেন যখন ওনার সন্তান একেবারেই ছোট ওই ছোট অবস্থাও তিনি বের হয়েছিলেন একমাত্র আল্লাহ তালা ডাকে এরপর আহ আজকের তারাবি থেকে আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা হলো সন্তান লাভ করা এটি আল্লাহ তালার পক্ষ থেকে বিশেষ একটি নিয়ামত আমরা সন্তানের জন্য অনেক জায়গায় দৌড়াই অনেক কবিরাজ অনেক ধরনের ব্যক্তিদের কাছে নিজেদের আত্মমর্যাদাকে বিক্রি করে দেই আত্মসম্মানকে বিক্রি করে দেই এভাবে নানা ধরনের জায়গা আমরা যাই আসলে এটা কোনোভাবেই উচিত না বরং যেগুলো স্বাভাবিক প্রক্রিয়া রয়েছে চিকিৎসার সেগুলো অবশ্যই গ্রহণ করতে হবে কিন্তু এর বাইরে নিজেকে এমন কফুরি কালামের মধ্যে না নেওয়া যেগুলোর কারণে আল্লাহ তালার নারাজি হয় বরং সন্তান দেওয়ার মালিক তো একমাত্র আল্লাহ তালা আল্লাহ তো স্পষ্ট স্পষ্টভাবে বলেছেন আমি যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দান করি আমি যাকে ইচ্ছা তাকে পুত্র সন্তান দান করি সুতরাং সন্তান দেওয়ার মালিক যেহেতু একমাত্র আল্লাহ তাআলা সুতরাং তার কাছেই যেতে হবে যেমনটা ইব্রাহিম আলী সাল্লাতাম চেয়েছেন এবং আল্লাহ তালা ওনাকে শেষ বয়স হোক একশো বছর ওপরে কেউ কোনো কোনো বর্ণনা মতে আর কোনো কোনো বর্ণনায় নিরানব্বই বছর বয়সে ওনাকে সন্তান দান করেছেন এজন্য আল্লাহ তালার পক্ষ থেকে এইসব ক্ষেত্রে নিরাশ না হওয়া লা তাকনাতু মিরহমাতিল্লাহ তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ না আজকে তারাবি থেকে আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা হচ্ছে ভালো কথা বলা খারাপ কথা থেকে বেঁচে থাকা ভালো কথার মধ্যে সর্বোত্তম সর্বোত্তম ভালো কথা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো মা'বুদ নাই এটাই হচ্ছে সর্বোত্তম কথা এজন্য আল্লাহ তাআলা সেখানে উদাহরণ দিয়ে বলেছেন সূরা ইব্রাহিমের মধ্যে দেখো লা ইলাহা ইহ সর্বোত্তম কথা যেটা ইমানের কথা এটি হচ্ছে তোমাদের শেকড় থাকবে যে শেকরটা দুনিয়াতে থাকবে দুনিয়াতে যখন কেউ এটার শিকড় ধরতে পারবে তো সে জান্নাতেও আখেরাতেও এটার শিকরটা ভালো থাকবে এবং সে জান্নাত লাভ করবে বিপরীতে কালিমা ইবার বিপরীতে হচ্ছে হাবিথা যে কালিমাটা হাবিথা অর্থাৎ নিকৃষ্ট কালিমা সেটা হচ্ছে কুফুর ইলাহা ইল্লাল্লাহর বিপরীত কিছু বলা অর্থাৎ সে আল্লাহকে মানে না এই ধরনের মনোভাব যখন রাখবে এই ধরনের চিন্তা যখন রাখবে তখন সেটাই হচ্ছে পৃথিবীর মধ্যে সর্বনিকৃষ্ট কথা সুতরাং এই ধরনের থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে এই ধরনের নিকৃষ্ট আকিদা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে একমাত্র ইমানের আকিদা নিয়ে ইসলামের আকিদা নিয়ে আমাদের মৃত্যু পর্যন্ত জীবন যাপন করতে হবে এরপর আজকের তারাবি থেকে আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা হলো দেশ জাতি এবং পরিবারের জন্য দোয়া করা কিসের দোয়া করব। আমরা নিরাপত্তার দোয়া করবো পাশাপাশি এ দেশ এবং জাতির জন্য যেন আহ খাদ্য এবং সব ধরনের সংকট দূর হয়ে যায় এই সংকট দূর হওয়ার দোয়া করব। যেমনটি ইব্রাহিম আলী সালাতাম ওনার দেশের জন্য মক্কাবাসীর জন্য তিনি দোয়া করেছেন ইব ও আমিনা ইবাহিমি হে আল্লাহ এ দেশকে আপনি নিরাপদ করে দেন তাহলে নিরাপত্তার দোয়া করতে হবে এই দে দেশে যত সংকট রয়েছে খাদ্যের সংকট রয়েছে মানসিকতার সংকট রয়েছে নৈকত নৈ নৈতিকতার সংকট রয়েছে যত ধরনের সংকট রয়েছে সংকট থেকে যেন আল্লাহ তারা নিরাপত্তা দান করেন এরপর আরেকটি নিরাপত্তা দোয়া করতে হবে যে আল্লাহ এই দেশকে আপনি তাও হাইদের দেশ বানিয়ে দেন আসনাম মূর্তি পূজা এবং প্রতিমা পূজার যে সংস্কৃতি রয়েছে সংস্কৃতিকে আপনি দেশকে নিরাপদ রাখেন এভাবে এভাবে আমরা আজকের তারাবি থেকে এই শিক্ষা নিতে পারি দেশ এবং জাতি পরিবারের জন্য দোয়া করা এরপর আজকের তারাবি থেকে আমরা বিশেষভাবে দুটি দোয়া শিখতে পারি এক নম্বর দোয়া হচ্ছে রব্বি ওয়া তাকাব্বাল দোয়া পৃথিবীর মধ্যে ইবানের পর সবচেয়ে ভালো কাজ হচ্ছে নামাজ সুতরাং নিজে নামাজ পড়া এবং পরিবারকে নামাজের প্রতি উদ্বুদ্ধ করা তাদেরকে শাসন তো করতে হবে তাদেরকে নামাজের প্রতি প্র্যাকটিস করাতে হবে পাশাপাশি আল্লাহর কাছে দোয়া করতে হবে সে দোয়া আল্লাহ শিখিয়ে দিয়েছেন রব্বি জীক আল্লাহ কেবল নিজেকে না নিজেকেই নামাজের মধ্যে প্রতিষ্ঠিত করা না বরং আমার যে পরিবার রয়েছে আমার যে সন্তান সন্ততি রয়েছে তাদেরকে যেন ব্যক্তির অন্তর্ভুক্ত করা হয় এরপর আরেকটি দোয়া হচ্ছে আপনি আমাকে আমার পিতা মাতাকে এবং গোটা মমিনদেরকে আপনি কেমতের দিন ক্ষমা করে দিন এই জন্য একজন মমিনের জন্য এই দোয়াটি অত্যন্ত জরুরি সর্বদা নিজের জন্য দোয়া করা পরিবারের জন্য দোয়া করা এবং গোটা মুসলিম বিশ্বের জন্য দোয়া করা আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন এবং ক্ষমার জীবন নিয়ে আখেরাতের মধ্যে আল্লাহ প্রিয় বাজন হয়ে জান্নাত লাভ করার তৌফিক দান করুন আমিন ওমা ইল্লাল বালা প্রিয় দর্শক পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম